হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বাঁকা সিনী মকর সংক্রান্তির মেলা দেখতে। ওই দূরে দেখা যাচ্ছে মেলা তোলা। ফাইনালি চলে এলাম মেলা তোলাতে। তো দেখতেই পাচ্ছ মেলা তোলাতে সেরকম লোকজনের ভিড় নেই। এইদিকে সব সবজির হাট বসেছে, এইদিকে আলু, পেঁয়াজ, বেগুন করে সব কিছু আছে। মন্দিরের ধারে সব মাটির তৈরি জিনিস বিক্রি করছে। এদিকে সব ফল ফ্রুট বিক্রি করছে, নারকেল কুল, নারকেল আরে বিক্রি হচ্ছে। এই শাল গাছে একটি সাপ আছে, এই শাল গাছটা সবাই পুজো দিয়েছে। ওইদিকে দেখা যাচ্ছে একটি বড় পুকুর আছে। এই ধারে সব মাটির তৈরি ঘোড়া বিক্রি হচ্ছে। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার।